গ্রীষ্মের খরতাপে জল থেকে উঠে আসা একটি পদ্ম, এমন থিম মাথায় রেখেই এই গয়নাটির নকশা করেছেন বিখ্যাত চীনা গহনা ডিজাইনার টিয়ানা চাং। তার এই চোখ ধাঁধানো শিল্পকর্মটির নাম সূর্যের নিচে লাল পদ্ম। সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে বিশ্বের অন্যতম বৃহত্তম রত্নমেলা জেম জেনিভার অষ্টম আসর, আর তাতে অংশ নিয়েছিলেন নামকরা সব চীনা জুয়েলারি ডিজাইনার। ৩ বছর খেটে ব্রেসলেটটি তৈরি করেছেন চাং। এতে তিনি ব্যবহার করেছেন কয়েকশো নিখুঁত রুবি ও হীরার টুকরো।
I love the best
আমি প্রাকৃতিকভাবে তৈরি রত্নগুলোই ব্যবহার করি, হিট দিয়ে তৈরি করাগুলো নয়। এই গয়নাটিতে যে ১০০টি রত্ন আছে সেগুলো আমি বছর জুড়ে সংগ্রহ করেছি। কিছু নতুন ও কিছু পুরনো গয়না থেকে সংগ্রহ করা। রুবি পাথরের মধ্যে আমি সেরাটাই বেছে নেই।
clarity and pigeon blood.
চীনের আরেক নামকরা গহনা শিল্পী আশো লিওন প্রকৃতি থেকে অনুপ্রেরণা নিয়ে তৈরি করেন দারুণ সব গহনা। তার ছদ্মনাম প্রিন্স অব টাইটানিয়াম, কারণ তিনি এই ধাতু নিয়ে কাজ করছেন ২০০৫ সাল থেকে।
I think the name Prince of
টাইটানিয়ামের রাজপুত্র নামটা আসলে গণমাধ্যম ও জনমানুষের দেয়া। তাদের সমর্থনের প্রতি আমি কৃতজ্ঞ। নামটা আমারও বেশ পছন্দ হয়েছে।
But I like the name.
এবারের জেম জেনিভায় সিয়াও সিনথং ও আর উইন সিউ নামের আরও দুই চীনা ডিজাইনার অংশ নিয়েছিলেন। হীরা ও দামি রত্নপাথর দিয়ে তারা তৈরি করেছিলেন ক্যান্ডির মতো দেখতে ব্রোচ। হংকংয়ের শিল্পী হো সিউ ছোং নিয়ে এসেছিলেন রাজহাঁসের মতো দেখতে আংটি। Faisal Abdullah, CMG Bangla.